রূপগঞ্জ গ্রামটা একসময় ছিল শান্তিপূর্ণ। দিনের বেলা পাখির ডাক, রাতে শিয়ালের হাঁক, সবকিছুই ছিল স্বাভাবিক। কিন্তু সেই কাঁঠাল গাছটা ছিল গ্রামের একমাত্র অন্ধকার রহস্য। বহু বুড়োদের মুখে শোনা যায়, সেই গাছটার নিচে একসময় মেয়েদের আত্মহত্যা, অদ্ভুত মৃত্যু আর নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেছে। গল্পটা শুরু হয় ৮০ বছর আগে। এক গরিব কৃষক পরিবারে জন্ম নেয় মেয়ে কমলা। খুব সুন্দর ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে বিয়ের পর শ্বশুরবাড়িতে প্রচণ্ড নির্যাতনের শিকার হয়। এক রাতে গ্রামের লোকেরা শোনে কাঁঠাল গাছের ডালে কিছু একটা ঝুলছে। সবাই দৌড়ে গিয়ে দেখে কমলার নিথর দেহ। তার চোখ দুটো যেন কিছু বলছে, ঠোঁট আধো খোলা। সেই রাত থেকেই গাছের নিচে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। দিন যায়, বছর যায়, গাছের নিচে গবাদি পশু রাখলে হঠাৎ অসুস্থ হয়ে মারা যায়। বাচ্চারা সেখানে খেলতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। রাতে মাঝরাতে নূপুরের শব্দ শোনা যায়। গ্রামের লোকজন গাছটাকে অভিশপ্ত বলে দূরে দূরে থাকতে শুরু করে। এবার গল্পের বর্তমান। তিন বন্ধু রাজু, কামাল, সজল পড়াশোনা শেষ করে গ্রামে ফিরেছে। তারা শুনতে পায় গাছের ভূতের গল্প, কিন্তু বিশ্বাস করে না। এক রাতে তারা ঠিক করে যাবে আর সবকিছু দেখবে। সেই দিন রাত ছিল ভয়ানক ঝড়ো হাওয়া আর বৃষ্টি থেমে যাওয়ার পরের নীরবতা। চারপাশের কুকুরগুলো হঠাৎ চুপ হয়ে গেছে। রাজু হাতে হারিকেন নিল, কামাল একটা বাঁশের লাঠি, সজল সাথে টর্চ। তারা গাছের দিকে হাঁটতে লাগল। যত কাছে যাচ্ছিল তত মনে হচ্ছিল কেউ যেন গাছের পেছনে দাঁড়িয়ে তাদের দেখছে। হঠাৎ গাছের ডাল নড়ে উঠল, কিন্তু বাতাস একটুও ছিল না। রাজু হ্যারিকেন উঁচু করতেই দেখা গেল ডালের উপর বসে আছে এক ছায়া। তার লম্বা চুল মাটিতে ছুঁয়ে গেছে। ধীরে ধীরে ছায়াটা ডাল থেকে নেমে এলো। মেয়েটির মুখ আধো অন্ধকারে, কিন্তু তার চোখ দুটো লাল আগুনের মতো। গলায় দড়ি দাগ এখনও দেখা যাচ্ছে। হঠাৎ সে বলে উঠল, কেন কেউ আমার বিচার দিল না? এরপর হাওয়া বইতে শুরু করল। হারিকেন নিভে গেল। চারপাশে শুধু গাছের ডাল ভাঙার শব্দ। মাটির নিচ থেকে হাত বেরিয়ে এসে রাজুর পা চেপে ধরল। কামাল দৌড় দিতে গিয়ে দেখল গাছের ডাল থেকে দড়ি নেমে এসেছে আর যেন নিজে থেকেই তার গলায় জড়িয়ে যাচ্ছে।
হঠাৎ চারপাশ আলোকিত হয়ে গেল, যেন অদৃশ্য আগুন জ্বলে উঠেছে। তারা দেখতে পেল গাছের নিচে পুরনো শ্বশুরবাড়ির লোকজনের ছায়া দাঁড়িয়ে আছে, যারা কমলার ওপর নির্যাতন করেছিল। তারা সবাই হাড়ের মতো শুকনো আর ফাঁকা চোখের। কমলার আত্মা তাদের দিকে তাকিয়ে হেসে উঠল। তারপর এক এক করে সবাইকে গাছে ঝুলিয়ে দিল। এ দৃশ্য দেখে রাজু, কামাল আর সজল ভয়ে অজ্ঞান হয়ে পড়ল। ভোর হলে গ্রামের লোকজন এসে তাদের উদ্ধার করে। রাজুর হাতে তখনও দড়ির দাগ, কামালের চোখ লাল, আর সজল বারবার বলছে, সে এখনও রাগে আছে, তার বিচার এখনও হয়নি। গ্রামের পুরোহিত এসে গাছের চারপাশে পূজা করল, কিন্তু সেদিন রাতে আবার গাছের ডাল থেকে নুপুরের আওয়াজ এলো। এবার পুরো গ্রাম আতঙ্কে ভরে গেল। এক মাস পর গ্রামের প্রধান মারা গেল, ঠিক গাছের নিচে। তার মুখে ভয়ের ছাপ। এরপর থেকে গ্রামের মানুষ গাছের চারপাশে লোহার বেড়া দিল, কিন্তু রাত নামলেই এখনও শোনা যায় সেই ফিসফিসানি। মাঝে মাঝে রাস্তা দিয়ে কেউ গেলে দেখে গাছের ডাল থেকে কেউ যেন তাকিয়ে আছে। একদিন শহর থেকে একদল গবেষক এলো এই ঘটনার ভিডিও তুলতে। তারা ক্যামেরা বসিয়ে রাত কাটাল। সকালে ক্যামেরায় দেখা গেল রাত 3টায় ডাল থেকে এক ছায়া নেমে আসছে, তারপর ক্যামেরা একে একে ভেঙে পড়ছে। গবেষক দলের একজন নিখোঁজ হয়ে যায়, তার টুপি পাওয়া যায় গাছের নিচে। এখন গ্রামের মানুষ বিশ্বাস করে গাছটা শুধু অভিশপ্ত না, এটা রক্ত চায়। যারা গাছের কাছে যায় সে কোনো না কোনোভাবে মারা যায়। কিছু রাত আছে, বিশেষ করে অমাবস্যা রাতে, যখন পুরো গাছটা লাল হয়ে ওঠে, যেন আগুনে জ্বলছে। সেই রাতে কেউ বাইরে বের হয় না। শেষে এক রাতে রাজু আবার সাহস করে গাছের সামনে গিয়ে কমলার আত্মাকে বলে, তোমার বিচার হয়েছে, তোমার হত্যাকারীরা নেই, আমাদের ক্ষমা করো। কিছুক্ষণ নীরবতা, তারপর গাছের ডাল থেকে দড়িটা নিজে নিজেই ছেড়ে পড়ল। হাওয়া থেমে গেল। মনে হল গাছটা শান্ত। কিন্তু গ্রাম এখনও ভাবে, আত্মা হয়তো শান্ত হয়েছে, আবার হয়তো নয়ও, কারণ আজও মাঝরাতে নুপুরের শব্দ শোনা যায়। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।